পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার ধারণা ছিল আপনার মতো মানুষেরা অন্তত লোক দেখানোর মতো হলেও ভদ্র হয়। মনে যতই কলুষতা থাকুক, মুখে অন্তত ভদ্রতার একটা মুখোশ এঁটে ঘুরে বেড়ায়। আপনার তো দেখছি সেটাও নেই।
আপনি নাকি টাকা জোগাড় করতে দিন রাত এক করে ফেলছেন। ইরফানকে পর্যন্ত আপনি চট্টগ্রামে নিয়ে গেলেন। ফলাফলটা কি রহমান ভাই? কোন সম্পর্ক ছাড়া ইরফানের ঘরে এমন দিনের পর দিন থাকাটা আমার পছন্দ না, ভালো দেখায় না।
আর যদি সম্পর্ক নিয়ে এসে থাকে?
দেখবেন যখন সব ঝড় থাইমা যাইব, ছোট ভাইজান আপনারে কোলে তুইলা সিঁড়ি ভাইঙা তার ঘরে নিয়ে যাইব। কিন্তু তার আগে ওই ঘর থেকে ওই রিয়া ডাইনিটারে বাইর করতে হইব, বুঝছেন?
সবার আগে আমাকে কি করতে হবে জানো শিউলি?
কি?
এই যে স্কেচগুলো দেখছো, এগুলো ওই সত্যজিৎ ঠাকুরের কাছে আগে পাশ করাতে হবে। এগুলো পাশ করাতে পারলে যাবে দুবাই, ওখানে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হবে। ওখানে যদি আমাদের ডিজাইনগুলো সিলেক্ট হয়ে যায় তাহলে আমরা অনেকগুলো টাকা পাবো। এতগুলো টাকা পাবো যে আমি মাকে পাঁচ কোটি টাকা দিতে পারবো।
আর সেই দিন, ঠিক সেই দিনই আপনি এই বাড়িতে যা চান তাই পাইবেন, সম্মানও পাইবেন, ভালোবাসাও পাইবেন।
আর সেদিন সব থেকে বেশি তুমি খুশি হবে, তাই না শিউলি?
হ, আমি তো খুশি হমো, কারণ আমি এই বাড়ির আশ্রিতা, আর আপনি সেই আশ্রিতার ঘরে থাকেন। আমি কি বুঝি না ছোট ভাবি, আপনি এই বাড়ির বউ হইয়া এখানে থাকতে আপনার কত কষ্ট হয়, কত অপমানে লাগে, কিন্তু আপনি তো মুখ ফুইটা কিছুই কন না। কিন্তু সেইরকম অপমান হওয়ার মতো মানুষ তো আপনি না ছোট ভাবি। আপনি দেখেন ছোট ভাবি, আপনার এই ডিজাইনগুলা, এগুলাই এই বাড়িতে আপনার সম্মান ফিরায় দিব।
কিন্তু এগুলোর উপরে আরো কাজ করতে হবে শিউলি, আরো ভালো করে।
কি হয়েছে ছোট ভাবি?
আমার আমার ডিজাইন, এখানে তো পাঁচটা ডিজাইন ছিল, আরেকটা কোথায় গেল?
হায় হায়, কি কন ছোট ভাবি?
বুঝতে পারছি না শিউলি, স্কেচটা না পাওয়া গেলে খুব বিপদে পড়ে যাব। আরে আমি তো সবগুলো স্কেচ কুড়িয়ে একসাথেই রাখলাম, ওটা কোথায় গেল?
কি এটা আরমান, কি দেখছো? দেখি।
আরে
আরে এটা তো গহনার ডিজাইন, নিশ্চয়ই পারমিতার। তুমি কোথায় পেলে?
উড়ে এসছে মনে হয়, আমার কাছে উড়ে এসছে। কেন এসেছে বলো তো, কেন এসেছে?
কেন এসেছে?
বলবো না, বলবো না, কেন এসছে বলবো না। দেখি দেখি দেখি, দাও তো।
আহা, এমন কেন করছো তুমি? এটা পারমিতার জিনিস, ওকেই দিয়ে আসবো। দাঁড়াও তো।
না না, তুমি এটা লালবুকে দিতে পারবে না, দিতে পারবে না লালবুকে, কাউকে দিতে পারবে না তুমি এটা।
আরে কি ছেলে মানুষই করছো, দাও এটা আমাকে।
না দেবো না, দেবো না, তোমাকে দেবো না, কাউকে দেবো না আমি, কাউকে না,
আরমান, এটা পারমিতার কাজের জিনিস, প্লিজ এটা নষ্ট করো না, এটা আমাকে দাও, আমি ওকে দিয়ে আসছি।
একদম না। তুমি যাও এখান থেকে।
আরমান, এটা পারমিতার ইম্পর্টেন্ট জিনিস, এটা নষ্ট করো না, আমাকে দাও, আমি দিয়ে আসছি। দাও আমাকে, দাও বলছি।
আরে না না,
আরে দাও না, ছাড়ো।
কি করলে এটা তুমি? কি করলে? যাও এখান থেকে, যাও,
আমি তো মানে আরমান আসলে
যাও বলছি, যাও। হবে হবে, এবার হবে, খুব অন্যরকম হবে, খুব, এবার খুব অন্যরকম হবে।
উফ, আমি তো কিছুই বুঝতে পারছি না, কোথায় গেল স্কেচটা?
আমার মনে হয় কি ছোট ভাবি, আপনার মনে হয় হিসাবে ভুল হইতেছে। আপনি মনে হয় চারটাই বানাইছিলেন।
না না না, আমার কোথাও কোনো ভুল হচ্ছে না শিউলি। ওই ওই রিয়ার বাবা যখন ছুঁড়ে মেরেছিল তখনই কোথাও পড়েছে আমার স্কেচটা।
এখানে পড়লে তো খুঁজে পাইতাম, স্কেচে তোর হাত পাও নাই যে হাইটা হাইটা বাড়ির বাইরে গেছে চা খাইতে।
উফ, স্কেচটা না পাওয়া গেলে খুব খারাপ হবে শিউলি, খুব। সবাই আমার কাছে কত ভরসা করে রাখতে দিয়েছিল ওগুলো। আর সত্যজিৎ ঠাকুরকে যদি পাঁচটা স্কেচই না দেখানো যায় তাহলে তো উনি আমাদের সাথে কাজই করতে রাজি হবেন না, ভাববেন আমরা এই কাজের যোগ্যই না।
তাইলে তো এই জিনিস এখনই খুঁজে পাওয়া দরকার। কই যে গেল। আচ্ছা ভাবি, এমন হয় নাই তো ওই যে আপনার হাতের পাশের যে বন্ধুরা ওদের কারো ব্যাগে চলে গেছে ভুলে?
আরে না, আমি হাতে পাঁচটা গুনে রেখেছি, আমি নিশ্চিত ওটা এ বাড়িতেই কোথাও পড়ে আছে।
কই গেল, কই খুঁজমু? নাই ছোট ভাবি, এটা এখানে কোথাও নাই।
আমার ভুলের জন্য, আমার অবহেলার জন্য আজকে এমনটা হলো শিউলি। ইস, আমি একা ওরকম একটা স্কেচ বানাতেও পারবো না এখন, জানি না কাল কি হবে।
কালকের ভাবনা এখন ভাইবা মন খারাপ করেন না ছোট ভাবি। ওই যে সত্যজিৎ না কি যেন নাম উনার, উনারে কালকে একটু বুঝাইয়া কইলেই দেখবেন একদম।
সত্যজিৎ ঠাকুর কাজের ব্যাপারে খুবই কড়া মানুষ শিউলি, আমি নিশ্চিত কাল আমি আমার জীবনের সব থেকে বড় সুযোগটা হারাতে যাচ্ছি। উফ, আমি আর ভাবতে পারছি না।
ভাবি সারা বাড়ি খুঁজছি, কোথাও পাইতেছি না। আপনি কইলে আমি আরেকবার খুঁজুম, কিন্তু আমার বাপে কি কয় জানেন, একই গাছ লাগায়া আলাদা আলাদা ফল আশা করা পাগলের লক্ষণ।
হ্যাঁ,
না মানে এখানে যেহেতু পাওয়া যাইতেছে না, তাহলে তো আমাদের কিছু করার নাই, তাই না? আপনি একটা কাজ করেন ছোট ভাবি, আপনি এখন ঘরে যান, ঘরে যায় একটু আরাম করেন। আপনি না কইছেন যে কালকে আপনার বিজনেসের বড় একটা দিন, একটু যদি আরামই না করেন তাহলে কালকে এই বড় দিনের বড় বড় ঝামেলা কেমনে সামলাইবেন?
আমার খুব ভয় করছে শিউলি, স্কেচটা যদি সত্যি সত্যি না পাই তাহলে খুব খারাপ কিছু ঘটতে যাচ্ছে কালকে।
আরমান, কি করছো? ঘুমাবে না?
ঘুম? না না, আজকে কোনো ঘুম না।
তাহলে?
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি শান্তিতে ঘুমাও, ঘুমাও। লালবু,
ভাইয়া কি হয়েছে? ঠিক আছেন আপনি? কিছু লাগবে?
তোমাকে একটা জিনিস দেখাবো, দেখবে?
ভাইয়া আমাকে না এখনই বের হতে হবে, সন্ধ্যায় ফিরে এসে দেখি।
না না, সন্ধ্যা না, এক্ষুনি দেখতে হবে। এক্ষুনি মানে এক্ষুনি।
কি জিনিস?
আগে চোখ বন্ধ করো, বন্ধ করো।
ভাইয়া আমাকে না অফিসে যেতে হবে, আমার একটা জরুরি মিটিং আছে, আমার হাতে একদম সময় নেই।
চোখ বন্ধ না করলে তো আমি তোমাকে দেখাবো না, একদম দেখাবো না। হাতটা দাও।
এটা তো একটা খাম, কি আছে এতে?
আমি তো বলবো না, হুম বলবো না। তুমি খুলে দেখো না, খুলে দেখো।
হ্যাঁ তনিমা।
কোথায় তুমি পারমিতা? এদিকে তো সত্যজিৎ দা অপেক্ষা করছে মিটিং এর জন্য।
হ্যাঁ আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, তোমার আসতে কতক্ষণ লাগবে আর? আচ্ছা শোনো, তুমি সবগুলো স্কেচ নিয়েছো তো মনে করে? আজকে কিন্তু উনি সবগুলো স্কেচ দেখবে।
শোনো না তনিমা, আসলে একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা হয়েছে?
ওই একটা স্কেচ। আচ্ছা আমি এসে তোমার সাথে কথা বলছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো একটু তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি আসছি।
লালবু, তুমি খামটা খুলে দেখলে না?
আমি একটা খুব বড় সমস্যার মধ্যে আছি ভাইয়া, আপনার খামটা আমি পরে না হয় দেখে নেব, আমি এক্ষুনি না গেলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। আমি আসি।
তুমি আমার উপহার দেখলে না? দেখলে না লালবু?
মানে কি বলছো তুমি? স্কেচটা হারিয়ে ফেলেছো কিভাবে?
এ মানে আমি আসলে বুঝতে পারিনি, তোমরা চলে আসার পরে আমি।
এটা তুমি কি করেছো রবীন্দ্রনাথ নাতনি? তুমি জানো না এগুলো আজকে সত্যজিৎ দাকে দেখাতে হবে? আজকের উপর নির্ভর করছে কাজটা আমাদের থাকছে কি থাকছে না।
সবই জানি সৌরভ, কাল রাত থেকে আমার এত খারাপ লাগছে, মানে আমার একটা ভুলের জন্য।
ভুল? কি বলছো এটা ভুল? এটা জাস্ট একটা careless attitude. And I am sorry Paromita, এটা আজকে আমাকে বলতেই হলো। আর ভুল যদি কেউ করে থাকে সেটা আমি করেছি। স্কেচগুলো আমি তোমার কাছে রাখতে দিয়েছিলাম, সেটা না করে আমি আমার কাছে রাখতে পারতাম।
আহা তনিমা, একটু শান্ত হও তুমি।
হ্যাঁ, পারমিতা তো আর ইচ্ছে করে স্কেচটা হারিয়ে ফেলেনি।
আরে কি আশ্চর্য, তোমাদের সামনে তো দেখি পারমিতাকে নিয়ে কিছু বলাই যায় না। আমরা কত কষ্ট করে স্কেচগুলো বানালাম, আর ও কি করলো, হারিয়ে ফেললো। আচ্ছা সৌরভ, তুমি আমাকে বলো, যদি ওর জায়গায় এই কাজটা আমি করতাম তখন তুমি কি বলতে? হ্যাঁ আমি জানি পারমিতার প্রতি তোমার একটা সফট কর্নার আছে, কিন্তু তার মানে তো এই না যে তোমাদের পার্সোনাল রিলেশনশিপ আমাদের কাজে এফেক্ট ফেলবে। আর এটা তো কোনো প্রফেশনাল অ্যাটিটিউডের মধ্যে পড়ে না।
আরে আরে তুমি তো দেখছি সত্যি রেগে গেছো। আচ্ছা, এক গ্লাস পানি খাবে নাকি শরবত এনে দেবো?
প্লিজ সৌরভ, এসব সিরিয়াস বিষয় নিয়ে ইয়ার্কি করা আমার একদমই সহ্য হয় না। আমি খুবই আপসেট। এই স্কেচগুলো আমাদের জন্য একটা সুযোগ, আরো বড় হওয়ার, আরো বড় জায়গায় যাওয়ার। স্কেচগুলো নিয়ে এরকম ছেলে মানুষই করা আমার একদমই সহ্য হচ্ছে না।
তনিমা, তনিমা, এই স্কেচগুলো আমাদের জন্য একটা সুযোগ সত্যি, কিন্তু পারমিতার জন্য এগুলো জীবন মরণের প্রশ্ন, তাই না? দেখো, আমরা কিন্তু এই সুযোগটা পেয়েছি পারমিতার জন্যই। মানে ওই সত্যজিৎ ঠাকুর কিন্তু আমাদেরকে না, পারমিতাকে চুজ করেছে, আর পারমিতাই কাজের সাথে আমাদেরকে যুক্ত করেছে।
তো তাতে কি হয়েছে? সেই জন্য পারমিতার সাত খুন মাপ?
I am sorry, I am I am really sorry, আমি সত্যি খুব সরি।
এই সরিটা তুমি সত্যজিৎকে বলো। আমার কাছে মনে হয় না সত্যজিৎ আমাদের সাথে আর কখনো কোনো কাজ করবে।
সৌরভ, কে কল দিয়েছে?
সত্যজিৎ ঠাকুর
ফোনটা ধরো,
ধরে কি বলবো তাকে আমি?
বলবে যে
দেখেছো পারমিতা, তাকে আসলে বলার মতো আমাদের কিছুই নেই এখন। দেখি কই ফোনটা দাও।
হ্যাঁ দাদা, জি, হুম হুম, ঠিক আছে দাদা, ঠিক আছে।
কি হয়েছে? উনি কি বললেন?
উনি আমাদেরকে এখনই ল্যাপটপের সামনে বসতে বললেন, ভিডিও কল দিবেন।
কি সর্বনাশ, তাহলে তো এখনই আমাদের স্কেচগুলো সব দেখতে চাইবেন। আচ্ছা ওদিকে যাও।
কি খবর তোমাদের বাবু?
ভালো দাদা, খুব ভালো।
সব ঠিকঠাক চলছে তো? মানে তোমাদের কাজের কত দূর? আজ সবগুলো দেখাচ্ছ তো?
সবগুলো মানে ইয়ে, হ্যাঁ হ্যাঁ দাদা, সবগুলো রেডি।
বেশ বেশ বেশ, খুব ভালো খুব ভালো, বহুত খুব।
আচ্ছা ব্যাপার কি সত্যদা, আজকে তোমাকে দেখতে খুব হ্যান্ডসাম লাগছে, খুব ফ্রেশ।
<laughs> তাই নাকি? তা অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ, জানো তো। পারমিতা, দেখাও দেখাও তোমার স্কেচগুলো দেখাও তো, ওই এক নম্বরটা দেখাও। হুম, তা দু নম্বরটা দেখাও দেখি। হুম, এটাও হয়নি। তিন নম্বরটা কোথায়? কি গো, তোমরা এগুলো কি এঁকে রেখেছো? এগুলো ইন্টারন্যাশনাল কাজের নমুনা, একেবারে যা তা।
দাদা কোনোটাই কি পছন্দ হচ্ছে না?
কি করে হবে বলো তো, এ সবই তো খাস্তা মাল। আমি তো পারমিতাকে এক্সট্রাঅর্ডিনারি ভেবেছিলাম, কিন্তু এক্সট্রা তো দেখছি ফাও। ও তো জাস্ট অর্ডিনারি। হবে না, হবে না, কিচ্ছু হবে না। সময়টা আমার জলে গেল দেখছি। তোমাদের উপর আর তোমাদের এই পারমিতার উপর আস্থা রাখাটাই আমার ভুল হয়েছে। আর ভুল কি, আমার আসলে পাপ হয়েছে।
পাপা, ইরফান আর আমাকে ভালোবাসে না।
বোকার মতো কথা বলিস না। ভালো না বাসলে ভালোবাসা আদায় করে নিতে হয়, জানিস না?
ভালোবাসা কি জোর করে আদায় করা যায় পাপা?
তোকে তো অনেক বুদ্ধিমান বলেই জানতাম। ইরফানদের বাড়ি গিয়ে এত বোকা হয়ে গেলে কি করে?
চলে যেতে বলে দাও।
কাকে?
বোকা তুমি, বোঝো না?
লাল বউকে, ওর সাথে কোনো কথা বলবে না আরমান।